আপনার স্ত্রী পরকীয়া করতেছে একজন পরপুরুষের সাথে, তাও ওই জিনিসটা আপনি হাতে নাতে ধরতে পেরেছেন। তার কিছুদিন পরে দেখা গেল আপনার স্ত্রী আপনাকে তালাক দিয়ে দিল এবং তালাক দেওয়ার কয়েকদিন পরে আপনাকে আবার কাবিনের টাকা দেওয়ার জন্য আপনার বিরুদ্ধে মামলা করলো, দেনমোহরের টাকার জন্য। এখন আপনি কি আইন দ্বারা বাধ্য আপনার পরকীয়ায় লিপ্ত স্ত্রীকে দেনমোহরের টাকা দেওয়ার জন্য? যাদের সাথে এরকম হয়েছে তারা সবাই কমেন্ট বক্সে বলে যাবেন এবং কারা কারা ভিডিওটি দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন, তারা সবাই কমেন্ট বক্সে আপনাদের ঠিকানা বলে যাবেন এবং সবাই আইডিটি ফলো করে পাশে থাকবেন। চলুন বিস্তারিত বলি। আপনার স্ত্রী ধরেন পরকীয়ায় লিপ্ত এবং এটা আপনি হাতে নাতে ধরতে পেরেছেন, ধরার কয়েকদিন পরে সে আপনাকে তালাক দিল এবং কাবিনের টাকার জন্য মামলা করলো। যদি সে কাবিনের টাকার জন্য মামলা করে, যতই আপনার স্ত্রী পরকীয়ায় লিপ্ত হোক না কেন, বাংলাদেশের আইন অনুযায়ী কিন্তু সে আপনার নিকট থেকে দেনমোহরের টাকা পেতে কিন্তু বাধ্য। যে কাবিনের টাকা বা দেনমোহরের টাকায় আপনারা বিয়ে করেছিলেন, সেই টাকা কিন্তু আপনার স্ত্রী আপনার কাছ থেকে মামলা করে আদায় করে নিতে পারে। সে কিন্তু যতই পরকীয়া করুক, এই জিনিসটি কিন্তু আবারও বলতেছি, আপনি যদি তার পরকীয়ার জন্য মামলা করেন তাহলে কিন্তু আপনি সেই তৃতীয় যে ছেলেটির সাথে পরকীয়া করেছে তার নামে মামলা করতে পারবেন, কিন্তু আপনার স্ত্রীর নামে বর্তমানে মামলা করতে পারবেন না। কিন্তু এই অবাধ্য স্ত্রীকে কিন্তু আপনি তালাকের পরে যে ভরণ পোষণ দিতে হয়, সেই ভরণ পোষণ কিন্তু আপনার দিতে হবে না, কারণ সে কিন্তু একটি অবাধ্য স্ত্রী, আইন দ্বারা সে অবাধ্য, ঠিক আছে? তাই বলতেছি কি কাবিনের টাকা।